আপনার কিডনিটা খারাপ হয়ে যাচ্ছে, অনেক বেশি serum creatinine level, আপনার শরীরটা ফুলে গেছে, আপনি কয়েকটা অভ্যাস বা কয়েকটা খাবার পর আপনার খাওয়া যাবে না। নাম্বার 1, আপনি এই সময় ব্যায়াম করবেন না, এই সময় খেলাধুলা করবেন না, তাহলে ক্রিয়েটিনিন আরও বাড়বে, কিডনি আরও খারাপ হবে। এই সময় আপনি অতিরিক্ত পানি খাবেন না, তাহলে কিডনি আরও খারাপ হবে। এই সময় আপনি ব্যথার ওষুধ খাওয়া যাবে না ডাক্তারের পরামর্শ ছাড়া। আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাই, কিডনি আরও খারাপ হবে। যদি এই সময় আপনি অতিরিক্ত কাঁচা লবণ, অতিরিক্ত কি খাওয়াই যাবে না। এখন অনেকে খুব চালাক, কাঁচা লবণটারে ভাজে, ভাইজা টানাইয়া খায়, সেম ভুল, কোনো লাভ নাই। অনেকে পিঙ্ক সল্ট খায়, কোনো লাভ নাই, কিডনি ড্যামেজ হবে। কারণ কি জানেননি? লবণ খাইলে কি হয়, লবণের সোডিয়াম থাকে, এই সোডিয়াম পানি ধরে রাখে আর রক্তের ভিতরে ভলিউমটা বাড়তে থাকে, ভেসেলের ভিতরে প্রেশারটা বাড়ে, কিডনি ড্যামেজ হয়। এরপরে কামরাঙ্গা কম খাবেন, বিলম্ব ফল কম খাবেন, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার ধরেন মাছ, মাংস, ডাল, ডাক্তারের পরামর্শ মোতাবেক কম খাবেন, বেশি খাওয়া যাবে না। আবার অনেক ফল আছে যেগুলোতে পটাশিয়াম থাকে, যেমন কলা। আমরা কিন্তু কিডনি রোগীর কলা খাইতে কম বলি, ডাবের পানি কম খাইতে বলি, আপনি ফ্রেশ ফলের রস সেটাও কম খাইতে বলি যখন কিডনি ড্যামেজ হবে। মনে রাখবেন, আপনার কিডনি আপনার সম্পদ। আপনার কিডনি যদি একবার ড্যামেজ হয় আপনি ফেরত পাবেন না। আর কিডনি রোগ কিন্তু নীরব ঘাতক রোগ। কেন জানেন? এটা নীরবে নিবৃতে আপনার শরীরে প্রবেশ করবে, কোনো লক্ষণ প্রকাশ পাবে না। যখন নষ্ট হয়ে যাবে 60 থেকে 70%, ঠিক তখন আপনি বুঝবেন আপনার কিডনি ড্যামেজ, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সো ডিয়ার ভিউয়ার্স, ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।